চাকরিহারাদের আবার পরীক্ষা নেওয়া হয়েছে। যারা চাকরি হারিয়েছিলেন তারা কি আবার চাকরি ফিরে পাবে? এখন এই প্রশ্নটা বোধহয় অনেক বড় করে দেখা দিচ্ছে। বারবার করে রাজ্য প্রশাসনের তরফে, রাজ্যের এসএসসির তরফে বলা হয়েছিল প্রথম থেকে যে তারা কারোর চাকরি যেতে দেবে না, এমনটা বলেছিলেন আমাদের প্রশাসনিক প্রধান যিনি তিনি। কিন্তু তারপরে দেখা গেল যে এসএসসি নতুন নিয়োগের প্রস্তুতি শুরু করেছে এবং সেই নতুন নিয়োগের প্রস্তুতি সম্পূর্ণ করে গত রবিবার পরীক্ষা হয়ে গেছে। এরপরে আরও একটা পরীক্ষা আছে। আমরা জানি না শেষ পর্যন্ত সমস্ত চাকরিহারারা আবার চাকরি ফিরে পাবে কিনা, এবং যারা নতুন পরীক্ষায় বসলো, যারা নতুন করে অনেক প্রত্যাশা তৈরি করে পরীক্ষায় বসলেন, তাদের জন্য কি অপেক্ষা করছে সেটাও আমরা জানি না। আমরা এটাও জানি না যে যারা টেন্টেড বলে ইতিমধ্যেই চিহ্নিত হয়েছিলেন, যাদের সুপ্রিম কোর্ট বিভিন্ন তথ্যের সূত্রে টেন্টেড বলে চিহ্নিত করেছিল, তারা যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে ছিল কিনা। কারণ গোটা বিষয়টাই খুব পরিষ্কার নয়, গোটাটাতেই একটা ধোঁয়াশা আছে। আর এই ধোঁয়াশার পরিপ্রেক্ষিতেই আমাদের মনে হচ্ছে যে চাকরিহারারা সত্যি আর চাকরি ফিরে পাবে? একটা সময় আমরা শুনেছিলাম যারা যোগ্য বলে নিজেদের দাবি করছিলেন, যারা বলছিলেন যে আমরা কোনো রকম কলুষতার আশ্রয় না নিয়ে চাকরিটা পেয়েছি, তারা কিছুতেই পরীক্ষায় বসবো না। শেষ পর্যন্ত তেমনটা হয়নি। সবাই মোটের উপরে পরীক্ষায় বসেছেন এবং পরীক্ষা দেবার প্রস্তুতি আবারও নিচ্ছেন। আগামী রবিবার আবার পরীক্ষা আছে, তারা পরীক্ষায় বসবেন। তাহলে যেটা হচ্ছে যে নতুন যারা, তারা কি এক ধরনের বঞ্চনার মুখে পড়ল না? কারণ তারা তো বয়সের ছাপ পায়নি। যারা ওই দিনের পর দিন রাস্তায় বসেছিল, যাদের দাবি ছিল যে তারা যোগ্য, তাদের চাকরি বা নিয়োগপত্র দেওয়া হয়নি, তাদের ক্ষেত্রে কোনো সুবিধা দেওয়া হয়নি। রাজ্য সরকারের তরফেও কোনো সুবিধা দেওয়া হয়নি, তারা আইনি কোনো সুবিধাও পায়নি। আইনি পথে গিয়ে তারা যেটা করতে পেরেছে যে আগের প্যানেলটা যে কলুষিত ছিল সেটা তারা প্রমাণ করতে পেরেছেন, তার বাইরে তাদের প্রাপ্তি কিছু হয়নি। তারা নতুন করে পরীক্ষা দিচ্ছেন, তারা এমনকি বয়সের ছাড়ও পাননি। ঠিক এখানেই আমরা বুঝতে চাইব বুঝতে চাইব যে কোথায় যাচ্ছে গোটা বিষয়টা। কারণ আমাদের প্রশাসনের যিনি মাথায় বসে রয়েছেন তিনি ইতিমধ্যে জানিয়েছেন, একটা অনুষ্ঠানে গিয়ে তিনি সদর্পে তার নিজস্ব ভঙ্গিতে, তার যে ভঙ্গি আর কি, সেই ভঙ্গিতে তিনি জানিয়েছেন যারা অযোগ্য বলে বিবেচিত হয়েছে তাদের গ্রুপ সির চাকরি দেওয়া যায় কিনা আমরা সে বিষয়ে ভাবনা চিন্তা শুরু করেছি, আমরা আইনের সঙ্গে পরামর্শ করছি। আমরা প্রশ্ন তুলেছিলাম যে ইতিমধ্যেই আইনের চোখে যারা দাগি বলে চিহ্নিত তাদের সরকারি চাকরি দেওয়া যায়, আর সবচেয়ে বড় কথা যারা শিক্ষকতা থেকে একেবারে গ্রুপ সি এর চাকরিতে নিযুক্ত করতে চান কিছু মানুষজনকে, তারা শিক্ষাকে কি চোখে দেখেন বা কি দৃষ্টিভঙ্গিতে দেখেন সেটা নিয়েও তো একটা প্রশ্ন উঠবে, প্রশ্ন ওঠাই তো উচিত। আমরা গোটা বিষয়টা একটু আলোচনায় আনতে চাইবো, বুঝতে চাইবো যে কোথায় যাচ্ছে, চাকরিহারারা চাকরি ফেরত পাবে। অনেকগুলো প্রশ্ন, অনেক ধোঁয়াশা, সেই ধোঁয়াশা পেরিয়ে কোথায় গোটা বিষয়টা গিয়ে দাঁড়াবে আমরা তার উপরে একটু আলোকপাত করবার প্রয়াস করব আজকের এই অনুষ্ঠানে। আলোচনার জন্য যাদের আমি আমন্ত্রণ জানিয়েছি, আসুন প্রথমেই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমি আমন্ত্রণ করেছি অধ্যাপক ডক্টর মিরাতুন নাহারকে, তিনি আমাদের সঙ্গে রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী, দীর্ঘদিন আইনজীবী হিসেবে কাজ করছেন সৌমিত্র মুখোপাধ্যায়। আমি আবারও বলবো পিসিআরকে, সৌমিত্রবাবুর নামের বানানটা বোধহয় আবারও ভুল এসেছে, সৌমিত্র মুখোপাধ্যায় হবে। আমি যতদূর দেখতে পাচ্ছি ওদের নামটা একটু ভুল আছে, বানানে গন্ডগোল আছে, ওটাকে একটু ঠিক করে দিতে বলবো। সৌমিত্র মুখোপাধ্যায় ওনার নাম, আইনজীবী, দীর্ঘদিন আইনজীবী হিসেবে রয়েছেন। আমি আজকের আলোচনার অভিমুখ তৈরি করে দেওয়ার জন্য মিরাতুনদির কাছে ছোট করে জানতে চাইবো। মিরাতুনদি, কে সবাই বুঝতে পারছে প্রতিবাদ করে আন্দোলন করে কিছু হয় না, এই বার্তাটা যদি পৌঁছয় সর্বত্র তাহলে সত্যি তো আর কেউ প্রতিবাদ, মানে চারপাশে যা যা ঘটে যাবে কেউ আর প্রতিবাদ প্রতিরোধ করতে উৎসাহ দেখাবে না, কিছুই তো হয় না, ফল মেলে না।
না, আমি প্রথমেই বলেছি প্রতিবাদ শুধু যদি হাতিয়ার হিসেবে আমার যেটা দরকার সেটা পাওয়ার জন্য আমি কেবল হাতিয়ার হিসেবে প্রতিবাদ বা আন্দোলন, প্রতিবাদ আন্দোলনেরই আরেকটা নাম হচ্ছে, প্রতিবাদেরই আরেকটা নাম হচ্ছে আন্দোলন।
এক
এবং কিসের বিরুদ্ধে প্রতিবাদ? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। তো এইটা যদি আমি
কিন্তু আমি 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 বলছি মিরাতুনদি, আমি আমি বলছি মিরাতুনদি, স্বার্থটা সংকীর্ণ না হয়ে ব্যাপক। যেমন ধরুন বাংলাদেশে ওরা তো একটা দাবি করেছিল যে সবার জন্য, মানে এ কেন দীর্ঘদিন যারা ওই তাদের জন্যই একটা সংরক্ষণ থাকবে, এইটা তো একটা স্বার্থ, কিন্তু সেটা ব্যক্তি স্বার্থ নয়, একটা বৃহত্তর স্বার্থ। সেই স্বার্থের পক্ষে যদি কেউ লড়ে, সেই লড়াইটাও কার্যকর হবে না কেন, হয় না কেন আমাদের রাজ্যে?
না, এক্ষেত্রে আমরা কি করে বলবো যে স্বার্থটা স্বার্থ শূন্য ছিল, সম্পূর্ণ সমষ্টিগত স্বার্থে এই আন্দোলনটা করা হয়েছিল? সত্যি কি সেটা বলা যাবে? আমি মোটেও বলছি না যে আন্দোলনটা মধ্যে কিছু ভেজাল ঢুকে গিয়েছিল বলে আন্দোলনও আসল নকল হয়, এটা আমাদের বলতে বাধ্য হতে হচ্ছে। ফাঁপা বলে একটা জিনিস আছে না, ফাঁপা যদি লাঠি ফাঁপা হয়, কোনো কোনো শক্ত জিনিস সেটা যদি ফাঁপা হয় তাহলে শক্ত ধাতুর যে কাজটা তার দ্বারা হয় না। এর মধ্যে নিশ্চয়ই কিছু ফাঁপা ব্যাপার থেকে গিয়েছিল, তা না হলে তারা পরীক্ষায় বসতে বাধ্য হলো কেন? আর একটা ব্যাপার, আর একটা ব্যাপার বুঝতে হবে, একটু জটিলতাগুলো আমরা একটু বুঝবার চেষ্টা করব। একটা হচ্ছে যে এরা যেমন সংগঠিতভাবে একটা আন্দোলন তৈরি করবার চেষ্টা করছিল, উল্টো দিকে যাদের বিরুদ্ধে আন্দোলনটা সংগঠিত করবার চেষ্টা করেছিল, উল্টো দিকে আরেকটা ব্যাপারও ঘটেছে। এই আন্দোলনটাকে প্রতিহত করার জন্য সুসংগঠিতভাবে তৈরি হয়েছিল তারা, এবং সেই সুকণ্ড সুসংগঠিতভাবে তৈরি হওয়াটা কি অন্যায়কে প্রতিষ্ঠা করা।
একদম
তারা কিন্তু অন্যায়টা প্রতিষ্ঠা করার জন্য অন্যায়ভাবে গদি আঁকড়ে ধরে চাকরি দেবে না, তার জন্যেই তারা অত্যন্ত সুসংগঠিতভাবে সুপরিকল্পিতভাবে এদেরকে নাস্তানাবুদ করেছে। আবার তার সঙ্গে যুক্ত হয়েছে এদের আন্দোলনটার মধ্যেও কোথাও ফাঁক ছিল, নিশ্চিত। ফাঁক না থাকলে কখনো সেই ফাঁকটা তৈরি করে দিতে তৈরি হতে বাধ্য হয়েছে এরা। ফাঁকটা থেকে গেছে, কারণ ওদের ব্যাপারটা ওরা এত সুসংগঠিত, তার ব্যাখ্যাটা আমি দিয়ে দিই। প্রধান নেত্রী যিনি আজকে রাজ্যে, তিনি দীর্ঘদিন ধরে আন্দোলন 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 করে সর্বশক্তিধারী একটা যে নেতৃত্ব, সেই নেতৃত্বে তিনি দখল করতে পেরেছেন।
উপ
তার ফলে হয়েছেটা কি, তার আন্দোলনগুলো ছিল, আমি এটা বলছি এই জন্য অনেকে হয়তো ধরতে পারবেন না, সেই জন্য আমার কাছে এই ক্রাইটেরিয়া বা নীতিগুলো আমাদের সৌমিত্র বাবুর তথ্যগুলো বলছেন আইনজীবী হিসেবে, আমি বোঝাবার চেষ্টা করছি পলিসিটা কি। পলিসিটা ছিল তার যে কিছুতে আমরা আন্দোলন করেছি, আন্দোলনের অ আ ক খ সব আমরা জানি, আন্দোলন যে কত ফাঁপা হতে পারে তাও আমরা জানি, আন্দোলন যে কত মিথ্যের উপরে প্রতিষ্ঠিত হতে পারে তাও আমরা জানি। আমরা বলছি, আমি গৌরবার্থে বহু বচন ব্যবহার করছি, আমি জানি। ফলে তার সেই দৃষ্টিভঙ্গি কিছুটাই বদল করা যাবে। তিনি এদের আন্দোলনকে ওইভাবেই দেখছেন, আন্দোলনের আমি সব জানি, এই আন্দোলনের মধ্যেও সেই মিথ্যা ঢুকে গেছে এবং তিনিই ঢুকিয়ে দিয়েছেন। সত্যি সত্যি এই আন্দোলনটা কি শুধুমাত্র যোগ্য শিক্ষকদের সংঘবদ্ধ আন্দোলন ছিল বলো? ছিল। এর মধ্যে দাগি শিক্ষকরা ঢুকেছিল, তারা ঢুকেছিল, আলাদা করা যাচ্ছিল না বলেই তো শীর্ষ আদালতকে বলতে হলো যে পুরো তালিকা বাতিল করা।
একদম
আর এই না যাচ্ছিল ব্যাপারটা ঘটিয়েছেন যিনি, আন্দোলনের মাথা মুন্ডু সব বুঝে, মানে লেজ থেকে মাথা পর্যন্ত সবটাই যার বোঝা আছে, তিনি এই ব্যাপারটা করে দিয়েছেন। এই আন্দোলনকে কি করে ঠুটো জগন্নাথ বানিয়ে দিতে হয় সেটা তিনি খুব ভালো করে জানেন। তিনি বলেই বলছি, জানেন বলেই এতটা এই জায়গায় পৌঁছলো। এবং সৌমিত্রবাবু মতন আইনবিদ আছেন, তবুও আমাকে বলতে বাধ্য হচ্ছে হতে হচ্ছে তিনি ব্যাখ্যা করবেন। তিনি একটা কথা ব্যবহার করেছেন, লক্ষ্য করছেন, এই তিন পক্ষ যাদের কথা বললাম তাদের মধ্যে দাগি শিক্ষক পদপ্রার্থী আছে, আমরা জানি দাগি আসামি হয়, ভালো করে জানে সৌমিত্র বাবু। দাগি শিক্ষক পদপ্রার্থী হয় আমরা জানতাম না, শিখলাম এই বয়সে এসে। তো সেই দাগি শিক্ষক পদপ্রার্থীদের তুমি প্রশ্নটা করবে বলে বলছি যে সৌমিত্র বাবুকে আইনের ব্যাখ্যা চাইবে। শিক্ষক প্রার্থীদের পাইয়ে দেবেন তিনি, এই পাইয়ে দেওয়া ব্যাপারটা আজকে রাজ্যে তুমুল ভাবে চলছে।
একদম
লক্ষ্মীর ভান্ডার, অলক্ষ্মীর ভান্ডার, ভান্ডার, সরস্বতীর ভান্ডার, অমুক শিবের ভান্ডার টান্ডার সব করা হচ্ছে। তো এই যে পাইয়ে দেওয়ার নীতিটা তিনি খুব ভালো করে জানেন। তো সেই পাইয়ে দেওয়ার জন্য উনি বলে উঠলেন যে দাগি যারা শিক্ষক পদপ্রার্থী তাদেরকে আমি গ্রুপ সি পদে উন্নীত পদে অধিষ্ঠিত করার করার ব্যবস্থা করে দেব।
একদম আইনি আইনি পরামর্শ নিচ্ছি।
শব্দটা ঠিক এটাই ব্যবহার করেছেন, আইনের সঙ্গে কথা বলে, যতদূর আমার মনে পড়ছে।
একদম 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 ঠিক।
এবারে আইনের সঙ্গে কথা বলে এটা করব, প্রথম কথা হচ্ছে যারা দাগি, দাগি বলে চিহ্নিত হচ্ছে, অযোগ্য শুধু নয়, সেই দাগিদের পাশে তিনি দাঁড়ালেন। এত দায়িত্ব কেন তার কাঁধে নামল? এই দায়টা তিনি নিলেন কেন? এই দায় দাগিদের নিযুক্তি করার ক্ষেত্রে তিনি কি সম্পৃক্ত ছিলেন? নিশ্চয়ই ছিলেন। শুধু স্কুল সার্ভিস কমিশন নয়, আমি একেবারে সোচ্চারে বলছি, স্কুল সার্ভিস কমিশনের কোনো সাধ্য নেই এই নেত্রীকে আহ উপেক্ষা করে নিজেদের সিদ্ধান্ত নেওয়া বা সুবিচার করতে পারা। অবিচারটাই অত্যন্ত সুসংগঠিত ভাবে হয় আজকে এই রাজ্যে। ফলে তিনি যে বললেন আইনের সঙ্গে কথা বলে, বুঝতে কি পেরেছেন যে তিনি কাদের পক্ষে কথা বলছেন? যারা দাগি বলে চিহ্নিত হয়েছে, দাগি কথাটা অত্যন্ত উদ্ধৃতি চিহ্নের মধ্যে অত্যন্ত ন্যাক্কারজনক একটা শব্দ, দাগি আসামি বলি আমরা। তো সেই দাগি শিক্ষকদের জন্য তার মায়া উথলে উঠল। তাহলে কি দাগি শিক্ষকদের নিয়োগ তিনিই করেছিলেন? আর তাদেরকে শিক্ষক পদ থেকে একেবারে গ্রুপ সি পদে তিনি নিয়োগ করবেন, এতখানি অধিকার কি সত্যিই তার আছে গণতন্ত্রে? এই অধিকার তিনি নিজেই নিজের কাঁধে নিয়ে নিলেন। তৎসঙ্গে যেটা যুক্ত হলো সৌমিত্র বাবুর কাছ থেকে, এই ব্যাখ্যাটা আমরা একটু প্রত্যাশা করছি, পাবো নিশ্চয়ই। এই যে অক্লেশে বলে দিলেন আইনের সঙ্গে আমি কথা বলে এই নিয়োগটা করব, তাহলে আইন কি এমন একটা ব্যাপার তার সঙ্গে যখন তখন যে যে কেউ ক্ষমতায় থাকলে কথা বলতে পারে? আমরা তো জানি একটা প্রবাদ, আইন আইনের পথে চলবে।
আইন কারো মুখাপেক্ষী হয়ে চলে না, তাই না? সৌমিত্রবাবু ব্যাখ্যা করবেন। তিনি তাহলে আইনের সঙ্গে কথা বলে দাগি আসামি, শিক্ষক পদপ্রার্থী আসামিদের মতো তাদেরকে গ্রুপ সি পদে নিয়োগ করতে পারেন? আইনের সঙ্গে কথা বলে সেটা সম্ভব করতে পারেন? আইন কি এমনই সুলভ একটা ব্যাপার? আইন তো আমরা মনে করি সব সব কিছু যখন আমার হারা হয়ে যায় তখন মনে করি আইন আমাকে, আইনের কাছে আমরা যাই যে আইন আমাদের রক্ষা করবে, আইনের কাছে যাব আমরা, এটা বলি।
একদম তখনই আইনের দ্বারস্থ হই।
প্রথমে সাধারণ মানুষ বলে পুলিশের কাছে যাব, থানায় যাব, তারপরের কথা হলো চূড়ান্ত কথা আইনের সাহায্য নেব। এটা তো মানুষের জন্য চূড়ান্ত ব্যবস্থা। আমরা দেখছি অপরাধ কাণ্ড যারা করেছে তার পক্ষে একজন সওয়াল করছেন আইনের সঙ্গে আমি কথা বলবো, তাহলে আমিও বলি আইনের সঙ্গে আমি কথা বলবো। আইনের সঙ্গে যে কেউ যখন তখন এভাবে কি কথা বলতে পারে? এই প্রশ্নটা আমি রাখছি আমাদের শ্রোতা বন্ধুদের এবং সকলে রাজ্যবাসীর হয়ে সৌমিত্রবাবুর কাছ থেকে আমরা প্রত্যাশা করতে পারি যে আইনের সঙ্গে কথা বলবো, এই যে ঘোষণাটা তিনি করে দিলেন, এটা কি অপরাধীদের পক্ষে দাঁড়ানো না? এটা কি শিক্ষক পদের অমর্যাদা করা নয়? এটা কি এমনটি নয় যে শিক্ষক পদকে কলঙ্কিত করার জন্য তাদের দাঁড় করানো হয়েছিল এবং তিনিই দাঁড় করিয়েছিলেন বলে এতটা দায় তিনি নিচ্ছেন, তাদেরকে পুনর্নিযুক্তি দেবেন এবং আইনের সঙ্গে কথা বলে আইন এতটাই সুলভ?
একদম আমি ঠিক এই প্রশ্নটাই রাখছি, আপনি প্রশ্ন করে দিয়েছেন, সৌমিত্রবাবুকে আলাদা করে প্রশ্ন করবার কিছু নেই। আমি সৌমিত্রবাবুকে শুধু এটা বলবো, সৌমিত্রবাবু আপনি ভালো করে ভাবুন যে সুপ্রিম কোর্ট একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছিল দাগিরা পরীক্ষায় শুধু বসতে পারবেন না এমনটা নয়, তারা তাদের মাসোয়ারা ফেরত দিতে হবে তাদের, সেই উদ্যোগও রাজ্য সরকারকে নিতে হবে। সেই উদ্যোগ রাজ্য সরকার কোনোভাবে নেয়নি। এখন আমাদের প্রশাসনের মাথায় বসে তিনি যা বলছেন এ তো মারাত্মক কথা। আমি বলছি এর পরেও কেন আইন ভাঙবার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না?
একজন আইনজীবী হিসেবে হয়তো আমি উত্তরটা দিতে খুব লজ্জাবোধ করছি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আগে যারা দাগি নয় তাদের ব্যবস্থাটা দেখবো, তারপর পরে আমি দাগিদের ব্যবস্থাটা দেখবো।
একদম
দাগি টেন্টেড কথাটার অর্থ হচ্ছে দাগি, দুর্নীতিবাজ নয়, দাগি। মিরাতুনজি যেটা বলেছেন একদম সঠিক। দাগি আসামি শুনেছি, দাগি টিচার। আমার মা একজন শিক্ষয়িত্রী ছিলেন, তখনকার দিনে ইংলিশের এম এ তে গোল্ড মেডেল পাওয়া বেথুন কলেজ থেকে। আমি তার সন্তান হিসেবে খুব গর্ব করি এটা। আমিও এমবিএ তে পরবর্তী ক্ষেত্রে ফার্স্ট ফার্স্ট র্যাঙ্ক করেছিলাম ইস্টার্ন ইন্ডিয়া থেকে। তো এটা তো একটা অন্য অ্যাসপেক্ট। আজকে আমার মার মুখটা খুব মনে পড়ে যাচ্ছে, মা এগুলো দেখে যাননি যে টিচারকে দাগি শব্দটা ব্যবহার করতে হচ্ছে, আনটেন্টেড।
টেন্টেড মানে যারা দাগি নয় আর যারা দাগি টিচার। এই যে mamata ব্যানার্জি বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী যে আইনের সঙ্গে কথা বলবো, আইনের সঙ্গে কথা বলবো না আইনজীবীর সঙ্গে কথা বলবো, কি মানেটা দাঁড়ায় আমি জানি না। ওনার কথা বলাটাও হচ্ছে contempt of court. Supreme court শুধু বলেনি যে এই আনটেন্টেড এরা চাকরি পরীক্ষায় বসতে পারবে না, এটা ভুল ব্যাখ্যা হচ্ছে, তারা টিচারদের পরীক্ষাতেও বসতে পারবে না নয়, তারা স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষাতেই বসতে পারবে না। এটা খুব পরিষ্কার করে দেব।
এমনকি এরা কি সরকারি চাকরি এরা কি সরকারি চাকরি আর পেতে পারে যারা এরকম দাগি হিসেবে চিহ্নিত হয়েছে?
না, যারা না না যারা একবার আসামির খাতায় চলে যায় তারা কখনো কোনো সরকারি পরীক্ষায় বসতে পারে না, সেটা স্কুল সার্ভিস কমিশনের হোক, সেটা ব্যক্তিগত কোনো ক্রাইমে হোক, বসতে পারে না। এবং তাদের পাসপোর্ট গুলো পর্যন্ত ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনে তাদের আটকে যাবে, তারা পারে না। অনেকে হয়তো ব্যাখ্যাটা করছেন যে স্কুলের টিচারশিপে তাদের হয়তো বসতে দিতে বারণ করেছে, তারা কি পারবে? তারা নন টিচিং স্টাফ না, তারা স্কুল সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায় বসতে পারবে না, শুধুমাত্র টিচারশিপে নয়। ওই জন্য বলেছেন না মাননীয় মুখ্যমন্ত্রী যে তাদের ওই অশিক্ষক এতে মানে যেটা আছে অশিক্ষক কর্মচারীদের পোস্টে তাদের দেওয়া যায় কিনা, অশিক্ষক কর্মচারীদের পোস্টও দেওয়া যাবে না, কারণ they are nothing but stamped as tainted, তারা কোনো পরীক্ষাতেই বসতে পারবে না। যেমন কোন সরকারি কর্মচারী যদি অ্যাকিউজড হয়, সাসপেক্টেড অ্যাকিউজড হয়, তার চাকরি চলে যায়, এবং যতদিন সে অ্যারেস্ট হয়ে থাকবে তার চাকরি কিন্তু সাসপেন্ডেড হয়ে গেল, is not entitled get the entire amount of salary, সে স্যালারিটাও পুরো পাবে না। This is the act of Government of India as well as the provision of Indian Constitution. সুতরাং তারা অশিক্ষক কর্মচারীদের পরীক্ষা তো বসতে পারবে না। এবং অনুপম, এই যে পরীক্ষাটা হলো, এতে যদি দেখা যায় নতুন করে কেউ টেন্টেড, এই আগের টেন্টেডদের একজনও নেই আমি ধরে নিলাম, আর্গুমেন্টসে একজনও নেই ধরে নিলাম, নতুন করে যদি টেন্টেড হয় আবার টোটাল প্যানেলটা আটকে যাবে, কারণ তখন Supreme Court will direct the School Service Commission, eventually the government of India, যে আপনারা আবার এখানে সেগ্রিগেশন করুন, who are the tainted and who are not tainted. আবার সেখানে চাল কাঁকড় বাজবে না আমাদের স্কুল সার্ভিস কমিশন, কারণ সেখানে পার্টির দাদারা ইনভলভ। তার প্রমাণ তো আমরা দেখেছি পরেশ অধিকারীর মেয়ে থেকে আরম্ভ করে এমএলএ এর মেয়ে পর্যন্ত ইনভলভ, কাউন্সিলর সেখানে কাউন্সিলর সেখানে টেন্টেড হয়ে বসে আছে। এই জন্যই কাঁকড়টা বাঁচেনি। আমার একটা প্রশ্ন আসছে যে এই কাঁকড়গুলো তারা বাঁচলো কেন?
এই কাপড়গুলো বেচে তো তার পার্টির নেতা নেত্রীদের বিড়ম্বনাতেই ফেললো, তাদের তো সমাজে একদম কোণঠাসা করে দিল।
একদম
আমি জানি না আবার হয়তো ছয় ছয়ের মতো আবার তারা ইলেকশনে জিতে চলে আসবে। এক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন আসছে, এই আঠারোশো ছ জনের তালিকাটাই বা কেন দিল? কারণ বারবার যখন দেবাংশু বসাক বলেছেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট বলেছে সঞ্জীব কুমারের বেঞ্চ, তখনও তো দেয়নি। রিভিউ পিটিশন একটা সাধারণ কত বড় কাজ ক্ষতি করলো, বাঙালি অস্মিতার কথা বলে আমাদের এই তৃণমূল পার্টিটা। যদি এই রিভিউ পিটিশনের আগেও এটা দিত না, রিভিউ পিটিশনের নতুন কোনো যদি এভিডেন্স হয় দেয়া যায়, তাহলে রিভিউ পিটিশনের ক্ষেত্রে সেটা বিচার্য হয়, অর্ডার পাস করার পরও করা যায়। একবার যদি রিভিউ পিটিশন ডিসপোজ অফ হয়ে যায়, তারপরে কোনো এভিডেন্স আনলেও আর কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। তাহলে এই যে আঠারোশো ছ জন হলো, আমি ধরে নিলাম for arguments not a single tainted person appeared in the examination held on seventh, সাত তারিখে হলো, নতুন করে টেন্টেড বেরোলো। এখন প্রশ্ন হচ্ছে দু হাজার ষোলো টেন্টেড বেরিয়েছে দু হাজার তেইশে গিয়ে, প্রায় সাত বছর বাদে, আট বছর বাদে, এটা আবার কবে বেরোবে জানি না। এই কারণেই যারা ফ্রেশার না, সত্যি কথা একটা বাস্তব অনুপম, এটা কিন্তু রিয়ালিটি। তারা বলছে পরীক্ষা তো দিলাম, আবার কবে দাগি স্ট্যাম্পটা আমাদের গায়ে লেগে যাবে। এই যে একটা ভীতি না পরীক্ষা দিতে গিয়ে, এতেই তাদের স্বাভাবিক পরীক্ষাটাই খারাপ হচ্ছে।
একদম সবাই
যতই সে গোল্লা গোল্লা দিয়ে তুমি ফিল আপ করো, কারণ নেগেটিভ মার্কিং আছে এই পরীক্ষাতে না, এ তো নেগেটিভ মার্কিং, দশটা ঠিক করে দশটা যদি ভুল করো নাম্বারটা কি হয়ে গেল জিরো। তারা ভাবছে চাকরি যদি পাই তারপরে আবার কবে টেন্টেড ধাপ্পা লেগে যাবে, ফেয়ারলি পরীক্ষাটা দিলাম। আবার যারা নন টেন্টেড তারা বলছে যদি না পাই, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী জানবে, ও আগের বার তো টাকা দিয়ে পেয়েছিলে, এবার তো টাকা দিয়ে, মুখে যতই বলো আমি অমুকে ফার্স্ট পজিশন পেয়েছি, অমুক করেছি, নোবডি বিলিভ ইট, কেউ বিশ্বাস করবে না। এটা কি হচ্ছে না, এই যে কান্নাকাটি করেছেন অনেক টিচার, এদের একটা গ্লানি নিজেদের মধ্যে গ্রো করছে, কারণ এরা সত্যি সৎ, এরা সত্যি সৎ, কিন্তু তাদের কালিমালিপ্ত করলো এই তৃণমূল সরকার, ইচ্ছাকৃত ভাবে করা হলো। না হলে একজন চিফ মিনিস্টার কেন দাগিদের বলেন বেচারি, দাগিদের বলছেন বেচারি, এটাকে আমি ধিক্কার জানাই।
একদম এইটাই বল, বেচারা বেচারা বলেছে, বেচারা বেচারা একদম এই ভঙ্গিতেই বলেছে যে বেচারা চাকরিটা চলে গেছে, এদের আবার অন্য জায়গায় দেওয়া যায় কিনা। শিক্ষক হয়তো হতে পারবে না, কিন্তু আমি
ধিক্কার ধিক্কার না, তাদের অন্য জায়গায় দেয়া যায় না, তাদের অন্য জায়গায় দেয়া যায় না। এবং সব থেকে যারা যারা টেন্টেড হয়েছে তারা হাইকোর্টে রিট পিটিশনটা করেছিল তাদের পরীক্ষা দিতে যেন পারমিশন দেওয়ার। একবারও তারা তো চ্যালেঞ্জ করলো না যে আমরা টেন্টেড নই, আমাদের জবরদস্তি টেন্টেড বলে এখানে ডিক্লেয়ার করেছে। এরকম কোনো পিটিশন আজ পর্যন্ত হাইকোর্টে জমা পড়েনি।
সুপ্রিম কোর্টও দিতে পারতো, কারণ concurrent jurisdiction article two twenty six article thirty two concurrent jurisdiction দিতে পারতো। দেখেছো একটা পিটিশন জমা পড়েছে যে আমি টেন্টেড নই। এরপরে এই যে মাইনেটা দিতে, রিটার্ন দিতে বলা হলো, absolutely refund, not return but refund on and from the date of drawing of first salary, and that was accounted on and from the date of joining থেকে তাদের হিসেবটা হবে। আজ পর্যন্ত Government of West Bengal Finance Department, এটা তো স্কুল সার্ভিস কমিশন মাইনেটা দেয় না, তারা কোনো এফিডেভিট দিয়ে জানিয়েছে যে আমরা এটা নোটিফাই করেছি এই টেন্টেডদের মাইনে ফেরত দেওয়ার জন্য? না, তারাও করেনি। কারণ it is absolutely an understanding between the tainted and the Government of West Bengal. পরিষ্কার বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট এই সাত দিনের আলটিমেটাম না দিলে এই আঠারোশো চার জন, পরবর্তী ক্ষেত্রে আবার দুজন, আঠারোশো ছ জনের নামটাও সামনে আসতো না। আমার দুঃখ লাগে, আমি ধিক্কার জানাই স্কুল সার্ভিস কমিশনকে। আপনারা এটা প্রায় চার মাস সময় পেলেন এই রিভিউ পিটিশনটা। আমি একজন আইনজীবী হিসেবে বলছি, যথেষ্ট অনেক দিন আমার প্র্যাকটিস হয়ে গেছে। রিভিউ পিটিশনটার মানে বোঝেন না, রিভিউ পিটিশনটাতে কিচ্ছু হয় না, অর্ডারের কোনো পরিবর্তন হয় না, জাজমেন্টের কোনো পরিবর্তন হয় না, কিচ্ছু হয় না, ওটা একটা করতে হয় করা। বাট যদি কোনো নতুন এভিডেন্স আপনারা পান যেটা ওই সময় পাননি during the pendency of the suit, suit চলাকালীন বা কেস চলাকালীন পাননি, সেটা আপনি দিতে পারেন, সেটা অবশ্যই গ্রহণযোগ্য।
একদম
আর যদি অর্ডার বা জাজমেন্ট পাস করার সময় কোনো এরার থাকে, কোনো ল্যাচেস থাকে, কোনো টাইপোগ্রাফিক্যাল মিস্টেক থাকে, that can be rectified by virtue of rectification through review petition. এই দুটোতেই করা যায়। এরা টেন্টেড আনটেন্টেডটা দিল কখন? রিভিউ পিটিশন যখন শুনে ডিসপোজ অফ হয়ে গেল।
যখন সুপ্রিম
পুরোটা ক্যালকুলেটিং, পুরোটা ক্যালকুলেটিং।
একদম, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ কারণ এরা নির্বাচন, এরা আবার পরীক্ষা নেওয়ার প্রক্রিয়াই শুরু করে দিয়েছিল। এদিকে বলছে আমরা রিভিউ পিরিয়ডে যাচ্ছি, কিন্তু একেবারে সুপ্রিম কোর্টের রীতি নির্দেশ মেনে আবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছিল এবং সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছে যাতে শিক্ষা ব্যবস্থাটা বিপর্যস্ত না হয়ে যায়, তার জন্য অন্তত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাতে এরা স্কুলে যেতে পারে তার আবেদনও করেছে। ফলে রিভিউ পিটিশনের উপরে একেবারেই আস্থা যে রাখেনি সরকার, সেটা কোনো সন্দেহ নেই, একদম পরিষ্কার। আমি একেবারে শেষে চলে এসেছি, মীরাতুন্দির কাছে আসবো এবং আপনার কাছে এক কথায় প্রতিক্রিয়া নেবো। মীরাতুন্দি, যেটা ওই যে সৌমিত্রবাবু বলছেন, সত্যি কান্নাকাটি করছে, পঞ্চান্ন বছর বয়সে যে মানুষটা আবার তাদের পরীক্ষা দিতে হচ্ছে, কোথাও হয়তো তারা অসহায়, কারণ তাদের পরীক্ষা দিতে বাধ্য হতে হয়েছে। তারা সিদ্ধান্ত নিয়েছিল পরীক্ষা দেবে না, কিন্তু বুঝতে পারছিল যে পরীক্ষা না দিলে হয়তো আর কিছুই করার নেই, কারণ সে কিছু করতে পারবে না, আন্দোলনটাও ভেস্তে গেছে। এই যন্ত্রণাটা, এই কষ্টটা, মানে আমি বলছি এইভাবে মানুষগুলোকে অপমান করা, অপদস্থ করা, এটাও তো মানে আমাদের সমাজে ঘটছে, আমরা দেখে যাচ্ছি।
জীবনগুলো বিপন্ন হয়ে গেল, পরিবারগুলো বিপন্ন হয়ে গেল তা নয়, গোটা জাতি, আমাদের গোটা পশ্চিমবঙ্গে যে মানব জাতিরা থাকে তাদের পুরো ধ্বংস ব্যবস্থাটাকে পুরোপুরি বাস্তবায়িত করা হলো।
একদম ঠিক,
যিনি করলেন তিনি সবকিছুর বাইরে চলে গেছেন, বা তিনি তার তিনি সবারই আয়ত্তের বাইরে, তার ক্ষমতা অপরিসীম। আরেকটা কথা বলা দরকার, স্কুল সার্ভিস কমিশন এখনো পর্যন্ত তাকে কাঠগড়ায় দাঁড় করানো গেল না কেন? এটা কি আইনের ব্যর্থতা নয়? স্কুল সার্ভিস কমিশন যার অঙ্গুলি নির্দেশে চলে, তাকেও কেন কোন রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে না? শেষ কথা আমি বলবো, অক্লেশে তিনি যখন বলতে পারেন যেন আমার বন্ধুস্থানীয় কারোর সঙ্গে অথবা আমার সাবঅর্ডিনেট কারোর সঙ্গে কথা বলে নেবো, ঠিক আছে আমি ওর সঙ্গে কথা বলে এর ব্যবস্থা করব, এইরকম ভাবে কথাটি বললেন যে কি কথা না অপরাধীদের ব্যবস্থা করবেন আইনের সঙ্গে কথা বলে। এটা কি এমন নয় যে ও তো আমার আইন, আইন হচ্ছে এমন একজন ব্যক্তি, ও ওর সঙ্গে আমি কথা বলে নেব।
আইনের জন্য একদম আমার অধন,
এই যে ভাব বা এই যে ভঙ্গিটা, সেটা কি কেউ কিছু বুঝতে পারছে না? পারছে না এই জন্যেই শুধু শিক্ষা ব্যবস্থা নয়, পুরো রাজ্যটা ধ্বংস করার সামর্থ্য অর্জন করেছেন যিনি, তার বিরুদ্ধে কেউ কিছু বলতে পারছে না, হতভম্ব হতচকিত হয়ে থাকছে। সৌমিত্রবাবু যতই আইনের কথা বলুন, আমার তো মনে হচ্ছে আইনও থমকে দাঁড়িয়েছে, আইনও তার আইনের নাগালের মধ্যেও তিনি আর নেই।
একদম ঠিক, একদম
তাহলে ওইভাবে বলে অনুগত কর্মচারীর মতো যে আইনের সঙ্গে কথা বলে নেব।
একদম একদম সৌমিত্রবাবু, একদম সৌমিত্রবাবু সত্যি তো আইনের সাথে কথা, এটা আইনজীবী হিসেবে আপনাদের অপমান নয় কোথাও মনে হয় না যে এটা এই অপমানটা বা ধাক্কাটা আমাদেরও দেওয়া হলো?
একদম একদম অবশ্যই একদম সঠিক কথা মিলাদুদ্দিন বলেছেন। আজকে এই যে কন্টেম্পট অফ কোর্ট হলো, সুপ্রিম কোর্টে কি সাজা পেয়েছে পশ্চিমবঙ্গ সরকার? পাননি। এই যে mamata ব্যানার্জি কথাটা বললেন, এটা কন্টেম্পট অফ কোর্ট, কোনো কেস ফাইল হয়েছে কন্টেম্পট অফ কোর্টে? সিবিআই কোনো কন্টেম্পট অফ কেস ফাইল করেছে? এটা করেনি। তাহলে এখান থেকে তো আইনের হাত পা বাঁধা করে দিচ্ছেন এনারাই। আইনের হাত পা যদি বাধা করে দেন তাহলে আইন কি করে চলবে? Law will take its own course, আইন আইনের পথে চলবে। আজকে যদি কন্টেম্পটের কেসটা ফাইল হতো সুপ্রিম কোর্টে, তাহলে আমরা বুঝতাম যে mamata ব্যানার্জি বা তার সরকার একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে, কিন্তু কোনো কন্টেম্পটের কেসই ফাইল হলো না।
একদম।
এবং বারে বারে যখন বলছেন বেচারা, তাদের আমরা কথা বলবো, তাদের কথা ভেবে দেখবো, এগুলো সমস্তটাই কন্টেম্পট স্টেটমেন্ট।